তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ভূরিদা জনাঃ। আমাদের এই কয়েক মুহূর্ত, মাত্র কয়েক মিনিট, এই যে আমরা শ্রীরামকৃষ্ণের সেই শ্রীমুখের বাণী কথামৃত, এই অমৃতময় বাণীর মধ্যে যখন আমরা প্রবেশ করব, তখন আমাদের চাই মনের নির্জনতা, জ্ঞানের নির্জনতা, ভাবনার নির্জনতা। এই মন, জ্ঞান আর ভাবনার যে নির্জনতা, এই নির্জনতার মধ্যে যদি আমরা একটু প্রবেশ করি, একটু বসবাস করতে পারি কিছু সময়ের জন্য, তখন শরীরের প্রতিটা শিরা উপশিরা তারা একটু শান্তি পায়, তারা একটু সুস্থ হয় এবং হার্টও ভাবে যে আমি হৃদয়, আমি একটু বিশ্রাম পেয়েছি। সেই বিশ্রামে তখন অপূর্বভাবে সে তার শ্বাস প্রশ্বাসের ক্রিয়া চালু করে। তখন মনে হয় যেন এক জীবনের এক মুহূর্ত পেয়েছে আমার এই দেহ। এই দেহের যে প্রকাশ, এই দেহের যে ভাবনা, এই দেহের যে শক্তি, তা তখন আমাদের অন্তরে এসে পৌঁছায়। আমরা এগিয়ে যাই এখন সেই নির্জনতার মধ্যে। যারা এখন বয়স্ক, তারা অনেকে সমাজের দুরবস্থার মধ্যে, সংসারের ভাবনার মধ্য থেকে সরে কেউ বা চলে গেছেন বৃদ্ধাশ্রমে। কিন্তু সেই বৃদ্ধাশ্রমে গিয়েও সেই ঠাকুরের নির্জনতায় যদি আমরা প্রবেশ করতে পারি, তাহলে মনে হবে যে আমরা তার আশ্রমে এসে পৌঁছেছি। এটা বৃদ্ধাশ্রম নয়, এটা বৃদ্ধ বয়সে এক নির্জন আনন্দে থাকবার আশ্রম। আর যারা খুঁজে নিতে পেরেছেন এই আপন গৃহের মধ্যে, তারা তখন ভাববেন যে আমরা এই গৃহের মধ্যেই ঠাকুরকে পেয়েছি। তাই শ্রীরামকৃষ্ণদেব তার শ্রীমুখে বলছেন যে মানুষ তাকে ডাকবার আগে তিনি এগিয়ে আসেন। কি অপূর্ব ঠাকুরের সেই সত্য প্রকাশ, যে মানুষ তাকে ডাকবার আগে তিনি এগিয়ে আসেন। মানুষ যদি এক পা এগোয়, তিনি দশ পা এগিয়ে আসেন। তার চেয়ে আপনার জন আর কেউ নেই।
এই যে কেউ নেই, একমাত্র তিনি আর আপনি, এই মনের যে নির্জনতা, তিনি রয়েছেন, আপনি রয়েছেন। হোক না আপনার একটা নির্জন ফ্ল্যাট, আপনি রোগগ্রস্ত কেন হবেন? আপন মনের সঙ্গে কথা বলুন, নিজের সঙ্গে অনুভব করুন যে আমি তার সঙ্গে কথা বলছি, সে আমার কাছে রয়েছে। ঠাকুরের ফটোটাকে খুব যত্ন করে একটু মুছলেন, তাকে জিজ্ঞাসা করলেন, আজ তুমি কি খাবে প্রভু? আজ কিন্তু আমার কাছে জিলাপি নেই। আজ সেই সারদা মা যে নাড়ু তোমায় করে দিত, সেই নাড়ু বরঞ্চ দুটো একটা আছে, তোমাকে একটা দেব, আর ওই একটু ফলমূল দেব। এই যেন আপনি নির্জনতার মধ্যে কথা বলছেন। তখন যদি আপনার সন্তান পাশের ঘর থেকে এসে দেখে আমার মা কি বলছে, কার সাথে কথা বলছে, তখন তারও ইচ্ছে হবে যে মা এইরকম নির্জনে ঠাকুরের সঙ্গে কথা বলতে। যেমন শ্রীরামকৃষ্ণদেব সকলকে বলতেন সেই দক্ষিণেশ্বরে, তোমরা বাপু এবার একটু এই আশ্রম থেকে বাড়ির দিকে রওনা হও, আমি আর মায়ে পোয়ে একটু কথা বলি। সেই যে পাষাণ মূর্তির সঙ্গে তিনি কথা বললেন। আজ দক্ষিণেশ্বরে গেলে সেই দেবী ভবতারিণীর দিকে চেয়ে যখন আমরা প্রণাম করি, তখন মনে হয় ঠাকুর আমাদের দেখছে, আমি তাদের দেখছি। ঠাকুর দেখছেন আমাদের সকলকে, কিন্তু সেই ভবতারিণী যেন আজও শ্রীরামকৃষ্ণের ভক্তকে খুঁজে বার করছে সেই তার দৃষ্টি থেকে। দেবী ভবতারিণী আমার দিকে তাকাচ্ছে, আমি তার দিকে তাকাচ্ছি। এই যে আদান প্রদান, তিনি যেন জিজ্ঞাসা করছেন সেই পাষাণ মূর্তি, তুমিও তো শ্রীরামকৃষ্ণের দীক্ষিত সন্তান, তুমি এসেছো ঠাকুরের কথা, ঠাকুরের লীলা প্রসঙ্গ, ঠাকুরের সেই কথামৃত তোমরা পাঠ করো। আমি পাষাণ মূর্তি, আমার সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল। এই যে নীরব নির্জনতার মধ্যে আমরা একটু প্রবেশ করবার সুযোগ ঠাকুর আমাদের করে দেন। এইটুকু আজ আপনাদের মধ্যে সেই অনুভবের মধ্যে প্রকাশ হোক সকলের মধ্যে। তাই এইটুকু বলে সকলকে আজকে সেই নীরব শ্রীরামকৃষ্ণের শ্রীমুখ থেকে আপনার দৃষ্টি এই যে দর্শনের মধ্য থেকে আপনারা দেখুন, দর্শন করুন। এইটুকু বলে ঠাকুরকে প্রণাম জানাই। আর আপনাদেরকে বলছি, আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন। জয় রামকৃষ্ণ, জয় মা সারদেশ্বরী, জয় স্বামীজির জয়। নমস্কার।